জয় মা বিপত্তারিণী। নমস্কার বন্ধুরা, বিপত্তারিণী মানে যিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করেন। এই ব্রত প্রধানত বিবাহিত মহিলারা পালন করেন তাদের সন্তান ও স্বামীর মঙ্গল কামনায় এবং সংসারের শান্তি ও বিপদমুক্ত জীবনের কামনায়। আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনি অথবা মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয় বিপত্তারিণী পূজা। বাংলার প্রতিটা ঘরে সকল মায়েরা এই পূজা করে থাকেন। বিপত্তারিণী ব্রত দেবী বিপত্তারিণীকে উৎসর্গ করা হয়, যিনি মা কালীর একটি অন্যতম রূপ। প্রচলিত বিশ্বাস অনুসারে যারা এই ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হন। ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যেতে পারে। এবার আসি পুজো পদ্ধতি নিয়ে। আমার সকল মা বোনেরা যারা মন্দিরে যেতে পারবেন না কিন্তু ঘরে মা বিপত্তারিণীর পুজো করতে চাইছেন, তাদের জন্য রইল সম্পূর্ণ ঘরোয়া উপায়ে সহজভাবে পুজো করার পদ্ধতি। প্রথমেই বলে রাখি, মায়ের পুজো কোনো অন্ধকার ঘর বা অপরিষ্কার ঘরে করবেন না। যেখানে পূজা করবেন সেই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর স্নান করে পূজা স্থানে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। সেখানে একটা জল চৌকি রাখবেন, তার উপর লাল কাপড় বিছিয়ে দেবেন। এরপর সেই কাপড়ের উপর গঙ্গা জল ও ফুল ছিটিয়ে দেবেন। এবার জল চৌকির ওপর মায়ের একটি চিত্র রাখবেন এবং ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নেবেন। এবার ঘট স্থাপন করতে হবে। তার জন্য একটি মাটি বা কাঁসা বা পিতলের ঘট নেবেন। সেই ঘরটিতে 9টি সিঁদুরের ফোঁটা দেবেন। এবার একটি 9টি পাতাযুক্ত আম্রপল্লব নেবেন এবং 9টি পাতার মধ্যেই সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। এরপর ঘরটিকে জলপূর্ণ করবেন। জলপূর্ণ ঘটের মধ্যে 16 আনা দেবেন। এরপর সেই আম্রপল্লবটিকে ঘটের জলের ওপর রেখে দেবেন। এবার জলচৌকির উপরে কিছুটা গঙ্গা মাটি বা তুলসী তলার মাটি রেখে তার উপর ঘরটি স্থাপন করবেন। এরপর সেই জলপূর্ণ ঘটের আম্রপল্লবের উপর একটি ডাব বা একটি হরিতকি রাখুন। তার উপর একটি লাল গামছা রেখে দিন।
এবার জেনে নেব মা বিপত্তারিণীর পুজো কিভাবে করব। প্রথমে আমরা ভগবান গণেশকে আহ্বান জানাবো। তার জন্য একটি পান, একটি সুপারি ও একটি পৈতে নেব এবং ভগবান গণেশকে আহ্বান জানাবো যাতে আমাদের পুজোতে কোনো বিঘ্ন না ঘটে। ভগবান গণেশকে আহ্বান জানানোর জন্য এগুলি সব গামছার উপর রেখে দেব এবং নমো পার্বতী পুত্র গাং গণেশায় নমো এই মন্ত্রটি জপ করব। এরপর যথাবিধি আচারে নৈবেদ্য সহযোগে পঞ্চদেবতার পুজো করব। নৈবেদ্য প্রস্তুতির জন্য লাগবে আতপ চাল, কলা এবং বাতাসা। এরপর আমরা মা বিপত্তারিণীর পুজো করব। পুজো করার সময় একটা লাল ধাগা নিয়ে তাতে 13টা গিঁট দেব। মাঝের গিঁঠে 13টা দূর্বা ঘাস লাগিয়ে নেব এবং সেটিকে জলচৌকির ওপর রাখব। এরপর ফুল, বিশেষ করে জবা ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বঘাস, সিঁদুর, আলতা, 13টি পান পাতা, 13টি সুপারি, 13 ফল, 13 মিষ্টি মাকে নিবেদন করব। পুজোর শেষে মাকে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর কর্পূর জ্বালিয়ে মায়ের আরতি করবেন এবং মা বিপত্তারিণীর ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। সবশেষে মায়ের কাছে সমস্ত ভুল এবং ত্রুটির জন্য মার্জনা চাইবেন। আমি বিশ্বাস করি মা তার সন্তানদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেন। তাই মা বোনেরা নির্দ্বিধায় এই পূজা বাড়িতে করতে পারেন। আমি সমস্ত মন্ত্র ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। মা বিপত্তারিণী আপনাদের সকলকে মঙ্গল করুক এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।